বিএনপি আসলে চায় ড.ইউনুস সরকার ব্যর্থ হোক। আমরা অনেকেই এবং সচেতন মহল একটা বিষয় ইদানিং খুব উদ্বিগ্ন যে বাংলাদেশ সেনা শাসনের কবলে পড়ে কিনা, বিশেষ করে সেনাবাহিনীর কিছু কার্যক্রম, আবার নৌ বিমান বাহিনীকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া, এটা নিয়ে অনেকে উদ্বিগ্ন যে বাংলাদেশ আসলেই সেনা শাসনের কবলে পড়ে কিনা। এবং কেউ কেউ বিশ্লেষণ করছেন যে হুজুররা যা শুরু করেছে, ভিন্ন মত সহ্য করতে পারছে না, তাদের মতের বিরুদ্ধে এক গ্রুপ আর এক গ্রুপ হুজুরদের বিরুদ্ধে মাঠে নামে এবং হামলা করে, তাহিরের উপর হামলা, আবার আবু সাইদকে ক্রস চিহ্ন দিয়ে তাকে সরিয়ে দেওয়ার কথা, মানে এই ধরনের কার্যক্রমগুলো দেশকে মিশরের মতো পরিস্থিতি নিয়ে যেতে পারে। মানে দিন শেষে ওই সিসি সেনাবাহিনীর মধ্যে কেউ এসে আর একটা স্বৈর শাসন কায়েম করতে পারে। এই সম্ভাবনা অনেকের কাছেই স্পষ্ট হচ্ছে, অনেকে উদ্বিগ্ন। যদি আমরা বলছি যে না, আশা করি হবে না, কিন্তু আমি তো মনে করি যে বিএনপি এরকম একটা সম্ভাবনা তৈরি করছে। আমি স্পষ্টভাবে বলে দিলাম, দেখবেন আমি আলোচনা করে সেটা প্রমাণ করছি। দেশে যদি কোনো অঘটন ঘটে, দেশে যদি কোনো বিশৃঙ্খলা ঘটে, সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়েই নেয়, আল্লাহ না করুক, নিবে না আশা করি, অথবা সেনাবাহিনী ক্ষমতা নিতে যদি বাধ্য হয়, সেজন্য বিএনপিকে দায়ী করব। কারণ সেনাবাহিনী ক্ষমতা যদি নিতে হয় বা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার যতটুকু সামরিক বাহিনীকে দেওয়া হয়েছে ততটুকু কিন্তু বিএনপির কারণে দেওয়া হয়েছে। কেন দেখেন, পুলিশ দায়িত্ব পালন করতে পারছে না, কারণ পুলিশ দায়িত্ব পালন করতে পারবে না, এটা স্বাভাবিক। অনেকে বলছেন যে সরকার ব্যর্থ, এই কারণে সেনাবাহিনী বা সামরিক বাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ, সরকার ব্যর্থ করতে পুলিশ তো ব্যর্থ, এই পুলিশকে তো আমরাই সম্মান করি না, সম্মানটা মন থেকে আসবে না। পোশাক পরিবর্তন, লোগো পরিবর্তন, অনেক সংস্কারের পর তারপরে সম্মানটা আসবে। এই পুলিশ তো হাসিনার পুলিশ, এই পুলিশের এখনো 90% কর্মকর্তা হাসিনা নিয়োগকৃত। অতএব এই পুলিশকে জনগণ মোটেও দাম দেয় না। ট্রাফিক নিয়ন্ত্রণেও অনেক ক্ষেত্রে উল্টোপাল্টা বললে শোনে না। অতএব সেখানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য অন্য কাউকে নামানো তো যৌক্তিক। কিন্তু যতটুকু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে? আমি বলবো যে বিএনপির কারণে। দেখেন, হ্যাঁ, পুলিশ কার্যকর না, তারপরে যদি মানুষ আইন মেনে চলে, প্রত্যেকে যদি সচেতন থাকে, যেমন দেশের সব নাগরিক যদি জামাত শিবিরের মতো ভদ্র হয়, যে তারা কোথাও কোনো আইন লঙ্ঘন করছে না, বরং আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনে তারা মন্দির পাহারা দেওয়া থেকে শুরু করে সবকিছু তারাই করছে, তারাই মনে হয় পুলিশ। দেশের সব নাগরিক যদি জামাত শিবিরের মতো হতো সব দল, তাহলে পুলিশ যে দায়িত্ব পালন করতে ব্যর্থ তাতেও সমস্যা হতো না, দেশটা স্থিতিশীল থাকতো। কিন্তু দেশ যতটা অস্থিতিশীল, যতটা বিশৃঙ্খলা, যে কারণে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হয়েছে, ওই কারণটা ঘটিয়েছে কারা? উত্তর হচ্ছে বিএনপি। চাঁদাবাজি করে কারা? চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেই তো সেনাবাহিনীকে দরকার হয়েছে, বিএনপি। আপনি দেখেন তো বিএনপি ছাড়া অন্য কেউ চাঁদাবাজি করে কিনা, কোথাও দেখাতে পারবে না। লুটপাট করে কারা? দুই গ্রুপে মারামারি করে কারা?
বাস কাউন্টার দখল নিয়ে মারামারি করে কারা? বিএনপি, দুই গ্রুপ। এই বিএনপির কারণেই সামরিক বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হয়েছে সরকারকে, অতএব দায় বিএনপির। সামনে বিএনপি কিছুতেই থামছে না, সেনাবাহিনী নামিয়েছে, বিএনপি শত শত সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক প্রতিনিয়ত বহিষ্কার ঘটনা ঘটছে, কিন্তু থামছে না, বিএনপি নিজেদেরকে নিয়ন্ত্রণ করছে না। তো এভাবে যদি চলতে থাকে, পরবর্তীতে সেনাবাহিনী যদি আরো মেসিভ স্কেলে ক্ষমতা নেয় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য, আমরা সেটা প্রত্যাশা করব না, কিন্তু যদি সেটা করে তার জন্য বিএনপিকে দায়ী থাকতে হবে। তা বিএনপি যে এই যে তাদের নিজেদের মধ্যে মারামারি, লুটপাট, চাঁদাবাজি থামাচ্ছে না, এটা তার প্রমাণিত হয় যে আসলে তারা চায় না যে ডক্টর ইউনূস সরকার সফল হোক, তারা চায় ব্যর্থ হোক। আর ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হলে তো আওয়ামী লীগ খুশি, আর বিএনপিও মনে হয় খুশি, একটু চাঁদাবাজি ভাগ বাটোয়ারা করে করতে পারবে। আর ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হওয়া মানে কি জানেন? সেনাবাহিনী ক্ষমতা নেয়া। অতএব ডক্টর ইউনূস সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না। আমাদের আশা একটাই যে তারেক রহমান বলেছেন যে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। তারেক রহমানের রাজনীতি সঠিক রাজনীতি, কিন্তু বিএনপির মাঠ পর্যায়ে তারেক রহমান কথা কেউ শুনছে না। তারেক রহমান নিষেধ করছেন গ্রুপিং করতে, মারামারি করতে, চাঁদাবাজি, লুটপাট করতে, অথচ ঢালাওভাবে করে যাচ্ছে সব জায়গায়। এখন পর্যন্ত আওয়ামী লীগ যেসব জায়গায় চাঁদাবাজি করছে, অধিকাংশ জায়গায় চাঁদাবাজি বন্ধ হয়নি। এই জন্য আমাদের এই বিএনপির বিরুদ্ধে বক্তব্য চলতে থাকবে। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 5, নিয়ন্ত্রণে সেনাবাহিনী। মানে এই যে বিএনপির দুই গ্রুপকে নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনীকে যেতে হয়, এজন্য বিএনপি সারা দেশব্যাপী যে তাণ্ডব তৈরি করছে, এটা নিয়ন্ত্রণে সেনাবাহিনী শেষ পর্যন্ত ক্ষমতা নিয়ে নেওয়ারও দরকার হতে পারে। আবারও বলি যে আল্লাহ না করুক এ ধরনের ঘটনা না ঘটুক, তাহলে দেশটা আরেকটা স্বৈর শাসনের কবলে পড়বে। তো বিএনপি কেন থামছে না? বিএনপি মারামারি করে সেনাবাহিনী ডেকে আনে, তো বিএনপি দেশ শাসন ও সেনাবাহিনীকে ডেকে আনছে কিনা সেই প্রশ্ন আমরা শুনতে চাই। একের পর এক আমরা খবর পাচ্ছি প্রতিনিয়ত। মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেরকম আওয়ামী লীগ নেতিবাচক সংবাদের শিরোনাম হতো, পত্রিকা খুললেই আওয়ামী লীগ ছাত্রলীগের অন্যায়, চাঁদাবাজি, নিজেদের মধ্যে মারামারি, ফ্যাকশন। এখন পত্রিকা খুললেই বিএনপির চাঁদাবাজি, লুটপাট, মারামারি, নিজেদের মধ্যে মারামারি, হত্যা, এগুলো সবই আছে। যদিও আওয়ামী লীগের কাছে কাছে যায়নি অথবা অতটা হয়নি, কিন্তু তাদের মতো চেষ্টা করছে বিএনপি, হয়তো পারছে না। ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের মতোই করতো। কুমিল্লার মেঘনায় বিএনপির পাল্টাপাল্টি মানববন্ধনকে ঘিরে দেখেন কি রাজনীতি করছে যে পাল্টাপাল্টি মানববন্ধন করতে হয় বিএনপি দুই গ্রুপকে। দুই গ্রুপের সংঘর্ষে 5 জন আহত হয়েছে। মঙ্গলবার 1 অক্টোবর দুপুর জেলার মেঘনা উপজেলা বাস স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে উপজেলা বিএনপি সদস্য সচিব আজহারুল হক শাহিনের সমর্থকরা তারেক রহমানের সকল মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় বিএনপি থেকে বহিষ্কৃত সাবেক আহ্বায়ক রমিজউদ্দিন লন্ডনী সমর্থকরা একই অবস্থানে তারাও মানববন্ধনের চেষ্টা চালায়। এ নিয়ে দুই গ্রুপের মধ্যে বাগবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় বিএনপি নেতা অনিংশ অন্তত 5 জন আহত হয়। মেঘনা থানার ওসি মোহাম্মদ আব্দুল জলিল জানান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সকল মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধনকে ঘিরে বিএনপি স্থানীয় দুটো গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। এতে 4-5 জন আহত হয়, তবে সকলে আশঙ্কা মুক্ত। এখন বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে। তো দর্শক বুঝুন যে বিএনপি কিভাবে সেনাবাহিনীকে ডেকে আনছে, এভাবে দেশ শাসন করতেও বিএনপি ডেকে আনতে চায় কিনা, এই প্রশ্ন ছুড়ে দিলাম, মন্তব্য করে জানাবেন।